বুঝছো রেডি? দেখি কিরকম লাগছে তোমারে।
কেমন লাগবে আমার?
ভালো লাগতেছে? বা ভালো লাগছে।
তুমি জানো।
তো কোথায় যাচ্ছে সকাল সকাল বলে দাও।
যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
মন্দিরে পুজো দিতে? সকাল সকাল কত সকালে উঠছো আজকে?
উঠেছি ওই কটা হবে, 6টা 6:30।
6:30 উঠে চান করছো তাই তো?
চান না করলে
আজকে কতটা ভালো লাগছে বলো তো? সকাল সকাল উঠলে কিরম লাগে?
দেখেছো, ফোন নিতে ভুলে যাচ্ছিলাম, বেরিয়ে যাচ্ছি।
কই?
সকাল সকাল উঠে পুরো বেকার লাগছে।
হ্যাঁ বেকার লাগছে।
হ্যাঁ, আমি সকালে উঠতে আমার একদম ভালো লাগে না। আমি ভাবছি ইস, এরকম যদি আমি রোজ উঠতে হয় তাহলে তো আমাকে আর দেখতে হবে না।
আর তোমার আমি একটা কথা বলতেছি শুনে রাখো, তুমি এবার তো নাইটি চুড়িদার কিছু পরবে না, ঠিক আছে?
কেন?
তোমার এই যে শাড়ি পরলে কত ভালো লাগে দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ সবাই তোমারে বলে, বুঝছো?
বেশি ভালো লাগতে আবার সবসময় ভালো লাগলে আবার অসুবিধা আছে।
সবাই বলে।
সরো,
কথাবার্তা একটু বুঝে কও।
সবসময় ভালো।
সবসময় ভালো লাগলে সব ভালো লাগার জন্যই তো মেয়েরা সাজে, বুঝছো? জামা কাপড় পোশাক আশাক পরে, পোশাকেই মানুষের সৌন্দর্য, বুঝছো? এবারেতে তুমি এ করবা, এবারে তো তুমি ওই শাড়ি পরবা, বুঝছো? আর আমি তোমার নাইটি চুড়িদার এইসব কিনে দেবো না, বুঝছো? ঠিক আছে?
হট প্যান্ট পরলেও ভালো লাগে, কিনে দেবে।
দেবো একদম কানের নিচে একদম ধোঁয়া বেরিয়ে যাবে, বুঝছো? এই চলো, কত বাজে দেখছো? বেলা হয়ে গেছে অনেক, চলো।
কেন চেনটা খুলে ঢুকিয়ে দাও তো। দাও।
লাগবে এটা খুব জরুরি
অবশ্যই বাবা রে।
এটা, বুঝছো? সব মনে করে নিয়েছো তো? সব মনে করে নিয়েছো তো?
মোটামুটি
দেখো রাস্তায় বেরোয় যাবে বলবা না এটা নিতে ভুলে গেছি।
না না,
চলো ওটো। বুঝু বুঝু ঠান্ডা লাগতেছে গো, কি
আবার ফোন ফ্যান চালিয়ে
ঠান্ডা লাগতেছে। গায়ে দাও চাদরটা, ইয়ে কানটা ঢাকা দাও, কানটা ঢাকা দাও।
কান কেন ঢাকা দিতে যাবো? তোমার মতন অত জঙ্গল ঠান্ডা আমার লাগে না।
আরে সকালবেলা দেখেছো সবাই এরকম, এই
তুই মাথার পরে তো কান গরম করে দেবো আজকে, দেখবে আর ঠান্ডাই হবে না।
তোমার নিজে ঠান্ডা লাগাচ্ছ, আমারও দেখবে ঠান্ডা লাগবে, বুঝছো?
ঠিক আছে,
আর সকালবেলা এরকম বেড়াইছি দেখছো কত ভাল লাগছে, ভাল লাগছে না?
ঘুমালে ভাল লাগতো, ঘুমালে ভাল লাগতো লেপের তলা দিয়ে।
হ্যাঁ ঘুমালে ভাল লাগতো। কোন মানুষটা ঘুমাচ্ছে দেখো তো, রাস্তাঘাটে লোকজন দেখো। তোমরা তো সকালে কখনো বেরোও না, দেখো কত লোক দেখো রাস্তায়।
সে তো জানি, লোক তো হবেই।
তো চলো স্টেশনে যাই তাড়াতাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ,
তোমার কি সুন্দর লাগতেছে আজকে বলো তো।
কেন বলো, বান্দর লাগে আবার সুন্দর লাগে।
হ্যাঁ আর দেখছো বুঝু, সবাই Danger couple বলে ডাক দেয়, বুঝছো? দেখছো তোমারে সবাই দেখে চেনে, দেখছো সবাই তোমারে চেনে, বুঝছো?
আমারে চেনে তো, আমারে চেনে, কোন গ্রুপে চেনে সে তো জানি।
যাই হোক চলো এটা ঠিক করে দাও।
এটা এরকম লাগছে কেন?
বলছি চলো।
গাড়ি রাখতে এতক্ষণ লাগে তো,
হ্যাঁ চলো, দেরি হয়ে যাবে। আর কি করবো, গাড়িটা রাখবো, ঢোকাবো, তারপরে তো গ্যারেজে।
যেখানে যাস সেখানেই মানে একদম লুজ ইসের মতন চলতে থাকে।
চলো চলো চলো। আর কি নেবে প্রচুর?
গোলাপ।
কোনটা নাও একটা। এ দাদা একটা গোলাপ দিন।
নেবো?
দাও একটা সুন্দর দেখে।
দে তুই দে।
এটা দাও, ওটা ওটা সুন্দর, হ্যাঁ, এটা দাও, এটা দাও। কত? বাবা কেন? হ্যাঁ হ্যাঁ নাও, কাঁটা ফুটবে। ঠিক আছে, খুশি? হ্যাঁ, এই সারা রাস্তা এরকম করতে করতে যাবে নাকি? হ্যাঁ, ফাইনালি স্টেশনে চলে এসেছি, প্ল্যাটফর্মে। আর পুচুকে দেখো সেই যে কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে খুঁজে বেড়াচ্ছি। এ তুমি এখানে এসে দাঁড়িয়ে আছো, আর আমি তোমার সেই তখন থেকে খুঁজছি, বুঝছো?
ইয়ার্কি মারো তুমি,
এখন হাতের মধ্যে ফুল নিয়ে দাঁড়াই আছো এখানে। চলো একটু সামনে চলো তাহলে, এসছো যখন।
ঢিকির ঢিকির করে মানে
দেখি দেখি, আমি তোমার খুঁজে পাচ্ছি না। আমি জানি
খুঁজে পাচ্ছি না। আমি চোখের সামনে থেকে হেঁটে আসছি, তুমি খুঁজে চোখে দেখতে পাচ্ছ না?
এ আমি তোমার তখন বললাম না যে তুমি সামনে প্ল্যাটফর্মের মুখে গিয়ে দাঁড়াও। আমি এদিকে টিকিট কাউন্টারে টিকিট কাটছি, আর পুচু আমাকে না বলে ও প্ল্যাটফর্মে চলে এসেছে। আর আমি এদিকে খুঁজে বেড়াচ্ছি পুচু গেল কোথায়। আমি খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে না ভেবে আমি ভাবলাম তাহলে দেখি তো দেখি প্ল্যাটফর্মে উঠে গেছে নাকি। এদিকে দেখি প্ল্যাটফর্মে উঠে ও চুপ করে দাঁড়িয়ে আছে, আর আমি এসে ওকে বলছি বলে ও আবার আমাকে ঘুরিয়ে আমাকে বকাঝকা করছে। দোষ করলো কে আর দোষ দিচ্ছে কার ওপর? আর তোমরাই বলো আমি যে ওকে নিয়ে কী করবো, আমি আর বুঝে পাই না। তোমার জন্য জানো এত দেরি হয়ে গেল, বুঝছো? তোমার জন্য গাড়ি মিস হয়ে গেছে।
আমার জন্য ঢিকির ঢিকির করে চলে আমার জন্য।
তোমার কখন বলছি যে বেরো গো বেরো গো, বুঝছো? সব দু দুটো গাড়ি মিস হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে প্ল্যাটফর্মে ওই মাথায় গিয়ে আমি দাঁড়ায় আছি, তুমি যে এখানে এত দূরে চলে আসছো, কেটা জানবে? সাদার মাথা তোমার নিয়ে না রাস্তাঘাটে আর পারা যায় না, বুঝছো তো? কিছু বললি খিটির খিটির করে ওটো।
এত কথা বলো না রাস্তাঘাটে বেরিয়ে, আমার ভাল লাগে না। রাস্তাতেও কি তুমি ফোন দেখবে নাকি? রাস্তাতেও ফোন দেখবে?
তো ফাইনালি ট্রেনে উঠে গেছি। আর ট্রেনে উঠেই পুচু দেখো ফোনের মধ্যে মজার মজার ভিডিও দেখে আর নিজে একা একা হাসে। আর লোকে দেখে ভাবে কি মেয়েটা একা একা হাসে কেন, কারণ চুলের নিচে যে ওর হেডফোনটা রয়েছে সেটা তো আর লোকে বুঝতে পারে না। আবার মাঝে মাঝে আমাকে হেডফোনটা দেয়, দিয়ে বলে কি শোন, একবার হেডফোনটা কানে নে, নিয়ে শোন, দেখ কি মজার মজার হাসির ভিডিও। এই আমাকে একটুখানি কিছু রিলস ফিলস বানিয়ে দিবি। ওর এই এত এইসব ধরনের কথার উত্তর দিতে না আমি মানে কি বলবো। যাই হোক, পুচু যেমনই করুক আমার সাথে, কারণ পুচুর কিছু গুণ আছে, সেই গুণগুলো দেখে আমার এত ভালো লাগে, আমি যার জন্য সব কিছুটাই মেনে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ পুচু যেখানেই যাক না কেন রাস্তাঘাটে সকলের সাথে যেন মিলেমিশে একাকার। আর ওর মধ্যে একটা জিনিস দেখেছি, ও মানুষের মধ্যে মানুষের সাথে কারোর সাথে ভেদাভেদ রাখে না, ও সকলের সাথে সকলকে কী সুন্দর মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে। হয়তো আমার সাথেও এরকম একটু করে ঠিকই, কারণ আমি ওকে রাগিয়ে দিই চটিয়ে দিই বলেই ও আমার সাথে করে। তো কিন্তু এমনি যাই হোক, ও কিন্তু খুবই একটা ভালো মনের মানুষ, তাই জন্যই ওর আমি সব কিছুটাই আমি সহ্য করি।
কি গো খিদে পেয়েছে গো, কিছু একটু খাওয়াও না।
হ্যাঁ এই মা, তুমি তো মন্দিরে যাবে পুজো দেবে না, তুমি এখানে বলছো খাওয়া খিদে পেয়েছে। পুজো নেবে,
না মন্দিরে যাবো, নিরামিষ কি কোনো খাবার দাবার কিছু নেই নাকি?
নিরামিষ বাইরের খাবার সব ছোঁয়াছানি থাকে বুঝছো। তুমি চলো।
কি ছোঁয়াছানি থাকে আমার বল?
আর এই থলে একখানা আমার হাতে দিয়ে দিয়েছো, আমি এই থলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, লোকে দেখছে।
আমি শাড়ি ফাড়ি পরে সামলাতে পারি না, তোকে তো বললাম আমি চুড়িদার বা জিন্স পরেই আসি।
এই লেডিস থলে আমি নিয়ে ঘুরে বেড়াবো?
তো কি হয়েছে,
পুরো এত দূর আমি নিয়ে আসলাম, এবার না সবার আমার দিকে, সবাই আমার দিকে দেখতে চায়, দেখো দেখো ঘুরে ঘুরে সব তাকাতে তাকাতে যাচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ দেখতেছে, আমি তো দেখছি, আমারটাই তো নিয়েছিস।
তো চলো কি খাবা বলো?
চ দেখি চ।
ওই ফলের জুস ফুস কিনে দিই বুঝছো।
দূর, খালি পেটে ফলের জুস খাইতেছে।
তাহলে এইখানে পুজো দেবে ধরো এটা ধরো।
নিয়েছো একটা নিয়েছো, আমার শাড়ি ধরতে হচ্ছে।
ওই দেখো সবাই দেখতে দেখতে যাচ্ছে, ওই দেখো বুঝছো। তুমি তো ধরো আমাকে ধরো।
তোর রূপ গজিয়েছে তাই তোকে দেখতে দেখতে যাচ্ছে।
চলো চলো বুঝছো। আর নেবে প্রচুর? আর নেবে? হয়ে গেছে? হ্যাঁ কি
শোনো বলছে লোকে আমাকে এরকম ভাবে দেখছে কেন, তাকিয়েই রয়েছে, তাকিয়ে রয়েছে।
তাকায় রয়েছে সবাই, তোমার চেনে তাই তাকায় রয়েছে সবাই, তোমার চেনে।
হ্যাঁ তোর জন্য চেনে।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দেরি হয়ে যাচ্ছে। তুমি কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ?
পান্ডুয়ায় স্টেশনে 1 নম্বর কচুরি।
তাহলে না আর কিছু নেবা? আর কিছু নেবা? এত কিছু রয়েছে দেখো, নেবে না?
আমি ঝাল খাই, মিষ্টি খাই না।
চলো ওটো। এ ভাই কত হয়েছে? দুটো করে 20 টাকা। চলো এদিকে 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 চলো, এমনি তোমার জন্য দেরি হয়ে গেছে অনেক।
যে যে কচুরি দিচ্ছে সেও আমাকে পর্যন্ত চেনে,
ঠিক আছে, কি বলছে তো চিনছে ভালো তো।
ভালো ভালোভাবে চিনেছে, বদনাম করে চিনেছে।
আচ্ছা ভালো হয়েছে, চলো। কাকলি কাকলি কোনটা? চলো এইটা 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 দাদা এটা ওটো।
তোমরা সবাই চিনছে, এটা ভালো না?
তুমি একদম পুরো আমার বদনাম করে রেখে দিয়েছো জানো, বড় বদনাম করে রেখে দিয়েছো।
হ্যাঁ শোনো, ভারত বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে তোমরা পুচুরে চেনো না, বুঝছো?
পুচুকে চেনে না, পুচুকে কি হিসেবে চেনে?
আমার পুচুরে সবাই চেনে, বুঝছো?
হ্যাঁ,
তোমার কত ভালো ভালো কথা বলছে সেটা দেখো, তোমরা সবাই চেনে, বুঝছো?
তুমি কি ভিডিও দাও আমার জানা আছে, মানে কি ভাবে রেসপেক্ট করছে সেও আমার জানা আছে।
ঠিক আছে, তোমার কখনো কেউ খারাপ বলবে না।
না
একটা ছবি নেওয়ার জন্য কিরম করে দেখতেই তো। চলো,
মা, এই চায়ের দোকানটা বন্ধ, ভাবলাম চা খাবো।
আর চা খেতে হবে না, চলো দেরি হয়ে গেছে এমনি, চলো। বুঝছো, তাহলে ফাইনালি প্রায় চলেই এলাম বলো।
হ্যাঁ, এই ফুচকা খাবো, ফুচকা খাবো, এই তো
হ্যাঁ কই? আরে ওরা এখন ফুচকা দেবে নাকি? ওরা এখন ওই ফুচকা বানায় রোদে দিয়েছে, বুঝছো? চলো, আর এখন পুজো ফুজো না দিয়ে এসব উল্টো পাল্টা কথা বল।
রোদে দিয়েছে। এই কখন বসো গো, কখন বসো? হ্যাঁ বিকালে
বিকেলবেলা, বিকালে বিকালে চলো, আসার সময় চলো।
যাওয়ার সময়? হ্যাঁ যাওয়ার সময় খাওয়াবি তো?
হ্যাঁ ঠিক আছে, তুমি চলো তো, আগে পুজো দেবো এখন, চলো।
যাওয়ার সময় খাওয়াবি?
যেখানে সেখানে যা তা পারে যা তা করে, এ ছেলে মানুষের মতন করতে থাকো, বুঝছো তো? লোকে কি বলো বলো দেখিনি না।
যা বাবা, ফুচকা কখন বসবে জিজ্ঞাসা করলাম, এই আবার কি কথা?
চলো তাড়াতাড়ি হাঁটো, জোরে হাঁটো তো, জোরে হাঁটো, কারণ অনেকটা হাঁটতে হবে।
কেন?
পুচুরা যে কোথায় নিয়ে যাবো তুমি দেখো খালি। চলো হাঁটতে থাকো সোজা এখন জন্য, চলো।
জান্নাতে জান্নাত।
বুঝছো, ফাইনালি চলে এলাম এই মায়ের মন্দিরে। প্রণাম করো। গোলাপের দিকে নজর যাচ্ছে, মারবে ধরে। চা ফুল ওরম শোকে না, চলো। আর পুচুকে নিয়ে এই চলে এসেছি মায়ের মন্দিরে। যে মা পুচুর এত শরীর খারাপে পুচুকে ফিরিয়ে দিয়েছিল আমার কাছে। তো মাকে আমি খুবই বিশ্বাস করি, আর মা অনেক জাগ্রত। তোমরা রূপটা দেখতেই পাচ্ছ, মায়ের কি অপরূপ রূপ। আমি বিগত 10 বছর ধরে মায়ের কাছে আসি, তো মা আমাকে, আমার পরিবারকে রক্ষা করেছে, আমাকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেছে। আর মা ভীষণ জাগ্রত, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের রূপটা। আর আমি অনেক বিশ্বাস করি আর ভক্তি করি মাকে। তোমরা পারলে তোমরা মায়ের কাছে যেতে পারো। তো মা যে যেরকমই বিপদে থাকুক না কেন, মা কখনো কাউকেই ফিরিয়ে দেয়নি। তো আমার বিশ্বাস, তোমাদের যদি কখনো কোনো বিপদে পড়ো, এই মাকে স্মরণ করো আর মায়ের কাছে পারলে যেও। আশা করি তোমাদেরকেও কখনো ফেরাবে না। তো এটা আমার দীর্ঘদিনের বিশ্বাস, কারণ আমি সবসময় মা আমার প্রচুর বিপদে আমার সংসারকে, আমার পরিবারকে, আমার পুচুকে সকলকে রক্ষা করেছে।
আর এই যে যাচ্ছি বড় মায়ের মন্দিরে, আর ছোটো মাকে তো তোমাদেরকে দেখালাম। আর বড় মায়ের মন্দির, বড় মা ভেতরে থাকে, যেহেতু বড় মায়ের আদেশ নেই বলে তোমাদেরকে আমি বড় মায়ের ছবিটা আর দেখাতে পারলাম না। যাই হোক, আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মায়ের মন্দিরটা পুরোভাবে আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, কারণ যেহেতু আদেশ নেই, তো সেই কারণে আমি তোমাদেরকে পুরোভাবে ভালোভাবে দেখাতে পারলাম না। আর এবার আমরা বাড়ির দিকে রওনা হব। বুঝো? হ্যাঁ কি?
এই দেখো বেল গাছটা কি সুন্দর দেখো। আমার কি ইচ্ছা জানো বাড়ির মধ্যে একটা এরকমই সুন্দর একটা বেল গাছ হবে।
হ্যাঁ কি সুন্দর দেখো, থোকা থোকা ফেলে।
হেব্বি সুন্দর দেখো পাতাগুলো দেখো কি সুন্দর লাগে।
হ্যাঁ চলো বুঝো।
এই বলছি আসো আসো ফুচকা খাবো,
হ্যাঁ তোমার খবর আছে এখন ফুচকা খাবে।
ফুচকা খাওয়াবে গো প্লিজ, ঝাল ঝাল করে ফুচকা খাবো এখন।
হ্যাঁ না, খালি পেটে সকাল থেকে না খেয়ে কোনো ফুচকা মুচকা না।
এরকম করো না।
চলো ভালো কিছু খাওয়াবো, বুঝছো?
তাহলে বিরিয়ানি।
তুমি মায়ের পুজো দিয়ে একই কথা তোমার মুখে, ছি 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 ছি।
এ আবার এরকম করে বলার কি আছে, খাওয়ার জিনিসের কথা বলেছি।
চলো না, চলো খাবার।
বিরিয়ানি খাওয়াবো?
আজকে আঁশ কোনো কিছু চলবে না, বুঝছো?
হ্যাঁ তাহলে খাবোটা কি, খাবোটা কি?
আজকে আঁশ কোনো কিছু চলবে না। হ্যাঁ চলো দেখি মিষ্টির দোকানে কচুরি মুচুরি খাওয়াবো।
এখন খিদে পাইছে তো, বিরিয়ানির কথা খুব মনে পড়ছে।
এখন ইয়ে তোমার মিষ্টির দোকানে ভালো কচুরি বা মিষ্টি এইসব খাওয়াবো, বুঝছো?
ইস দূর, মিষ্টি ফিষ্টি খাবো না।
চলো সব দেখতেছে দেখো তোমার। চলো না ফুচকা খায় না, চলো।
তাহলে ফুচকা খাওয়াবো।
এ বুঝু, এ বুঝু দাঁড়াও, দেখছো? এ বুঝু দাঁড়াবো তো, কিরকম গট গট করে হাঁটছে। এ বুঝু দাঁড়াও, দাঁড়াবো তো।
সারা রাস্তাঘাটে এরকম কিছু কিছু করবি সেখানে
কেন ধরো চপ মুড়ি খাবা, চপ মুড়ি খাই এখন রাস্তাঘাটে গিয়ে তোমার এখানে এখন বিরিয়ানি কোথায় আমি এইসব পাবো বলো তো?
সারাদিন না খাবাই একটা বালের চপমুড়ি নিয়ে আইছে মরার জাত। তুই খা, আমি খাবো না,
দেখছো? হ্যাঁ আরে না না, এরকম করে রাস্তায় লোকে দেখবে এখন খেয়ে নাও, তারপর পরে দেখছি।
আমি খাবো না, উল্টো হাতে মেরে দেবো লোকের সামনে।
না আরে এখানে
খাবো না, ফেলে দে, ধরে ফেলে দেবো কিন্তু।
এখানে কিন্তু ফেমাস চপ, বুঝছো?
তোর ফেমাস চপ, তোর
এরকম করে না, বুঝছো?
তুই রাস্তাঘাটে এমন কিছু করিস না যে।
আচ্ছা চপটা যদি খারাপ লাগে তখন তুমি আমারে বলবা, ঠিক আছে? আর এটা খেয়ে নাও, তারপরে তুমি যা বলবো আমি তাই কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ এটা খাবিয়ে তো আমার পেটটা ভরিয়ে দিবি তো, তখন আর কোনো কিছু খাওয়ার আর ইচ্ছা থাকবে না। তো চালাকি বুদ্ধি আমি চিনি। হ্যাঁ একটা 100 টাকা দিয়ে বিরিয়ানি খাবে, এখানে 50 টাকার মধ্যে কাজ সেরে নিলি।
এটা 50 টাকা, দেখছো? এ দাঁড়াও পুচু, দাঁড়াও। আরে আরে ধরো, আমার সব ঝোলা মোলা সব আমার হাতে দিয়ে দিয়েছো।
তুই আর আমার সাথে রাস্তায় কোথাও বেরোবি না, বুঝতে পেরেছিস? সব মানুষ ছোট লোক, তুই আমার সাথে কোনোদিনও রাস্তায় বেরোবি না।
আরে সবাই দেখতেছে, দেখো দেখো সবাই দেখতেছে তোমারে, দেখো।
এটা ধরো, ব্যাগটা ঝোলাটা ধরো, এটা ধরো, ধরো না।
তুই আমি বললাম তো আমার সাথে তোকে মানায় না, তুই কেন বেরোস আমার সাথে? কুকুরের মতন লেজ নিয়ে পুচু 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 পুচু।
ওই দেখো দেখো সব দেখছে তোমার দিকে। তো ফেরার পথে পুচু বিরিয়ানি খাওয়া নিয়ে অনেক রাগারাগি করছিল। যাই হোক, তোমরাই বলো, পুজো দেওয়ার পরে কেউ কি বিরিয়ানি খায়? আর দিইনি বলে দেখো ঘুমিয়েই পড়েছে। তো ফাইনালি আমাদের কোন্নগর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এসেই পুচুর আবার শুরু। ও কথা বলবে না তাহলে? কথা বলবে না? ও দাঁড়াও, কথা বলবে না?
না, তোর মতন জানোয়ারের সাথে কেউ কথা বলে?
চা খাবো বুঝো, চা খাবা? চা খাবো?
হ্যাঁ, খালি পেটে চাই খাই আর কি করবো, 5 টাকা তো দাম। চলো।
চলো ওই দোকানটা দেখি চা দেয় নাকি। বিস্কুট নেবে? বিস্কুট সে লিপস্টিক ফিপস্টিক ঘেটে দেখো কি করছে।
বিস্কুট নিতে হবে না, চাতেই তো হয়ে যাচ্ছে। এটা খরচা করে কি লাভ?
চা হয়ে যাবে, ছাড়বো, ওর জন্য চাটা নিলাম বুঝছো।
একটাই কাপ নিয়েছো তো, হাফ আমি খাবো হাফ তুমি খাবে তো।
না আমি নিচ্ছি আরেকটা নিচ্ছি।
ও নিচ্ছ বাবা, এত পয়সা খরচা করছো? হ্যাঁ,
যে মাস্কটা পরো তো দেখি, পরো না দাদা, বার করো, বার করো না,
আমি মাস্ক পরবো।
এটা পরো না, তাও পরো, মাস্কটা খোলো, দেখো তো কিরম লাগে দেখি।
কি নিয়ে এসেছিস?
শুধু হাঁচি দাও খালি, খোলো খোলো, ঝট করে খোলো, তোমার ভালো লাগবে এটা পরলে।
অন্য কালার ছিল না?
এই কালারটা দেখো না, পরো, তোমার এটা পরলে ভালো লাগবে গো।
কি নিয়ে আসিস একটা?
পরো দেখি, পরো,
ফেলে দেবো?
দাও পরো।
না ভালো লাগলে ফেরত নেবে তো?
এই তো এটা ভালো লাগছে দেখি। হ্যাঁ দেখছো, দেখো কত ভালো লাগছে, দেখো দারুণ লাগছে, হেভি লাগছে।
ভালো লাগছে।
আরে হাঁচি হবে না বুঝছো, চলো ভালো লাগছে যে তোমার। চলো হয়েছে, চলে আসো। ছোট মানুষ না, চকলেট খাও।
এগুলো আমার ছোটবেলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার ছোটবেলা দিয়ে পাওনা, ঠিক আছে? যখন মামা বাড়ি আসতাম তখন এই দিদাটা আমাকে সবসময় দুটো করে লজেন হাতে দিত।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন মেয়ে হলো মেয়েকে দেয়, আজকে মেয়ে নেই আবার আমার হাতে দিয়েছে।
চলো।